Birbhum portal. সিউড়ির এক সোনার দোকানে চুরির ঘটনা ঘটল এবং এক মহিলা হাতে নাতে ধরা পড়লেন সিসিটিভির ক্যামেরায়। পরবর্তীতে পুলিশে খবর দিলে পুলিশ এসে দেখেন ওই মহিলা সোনাগুলি মুখে ভরেছেন, বেশ কিছু গহনা তার জুতোর মধ্যেও রেখেছেন। হাতে নাতে ধরা পড়ে স্বীকারোক্তি দিলেন সোনার দোকানে ওই মহিলা।
কোথায় বাড়ি আপনার? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বাড়ি এই ঝাড়খণ্ডে।
কোথায়?
ঝাড়খণ্ড। মুখে আছে?
মুখ থেকে বার করে দিল, এখনো আমার আছে, ওগুলো বার করছে না।
একটা আমি আমি পাগল বটি তো, পাগল না।
হাঁ করুন, হাঁ করুন, ভালো করে করুন।
আমার মাল চাই, আমার মাল চাই।
এই এই পাশটা, এই পাশটা বার করুন। গাল সরান, গাল সরান, সরান না, মুখে টানুন, টানুন, ভালো করে টানুন, আঙুল করে টানুন না দেখি। আরে বলছে যখন একটা বের করেছেন, আছে নাকি দেখে নি।
একটাই আমি পাগল বটি, আমি আমি মুখে ভরে নিয়েছিলাম।
হা করুন, বড় করে হাঁটা করুন, হাঁটা বড় বড় করুন। একসাথেই আছে, পালিয়ে যাওয়ার জন্য ছটফট করছিল দুজনে মিলে, ধরে রাখা হয়েছে।
না, ও করে না, ও করে না, আমি পাগল বটি না।
লজ্জা পাগল।
শাশুড়ি আর বৌমা আমার দোকানে এসেছিল, এস এস জুয়েলার্স। তা শাশুড়ি আহ, কিছুক্ষণের মধ্যে উম, কিছু নোজপিন মুখের ভিতরে ঢুকিয়ে নেয়, কিছু জুতোর ভিতরে ঢুকিয়ে নেয়। অ- বারংবার বলা সত্ত্বেও বার না করায় আমরা পুলিশ প্রশাসনের আহ, উম, সহায়তা নিই। তারপরে পুলিশ এসে উদ্ধার করে আহ, সোনার নোজপিনগুলো দিয়ে তার আহ, তারপরে পুলিশের যা কাজ সেগুলো করেছে পুলিশের।
কটা ছিল?
সাতখানা নোজপিন ছিল।
কটা নাগাদ এটা হলো?
সাড়ে দশটা এগারো পনেরো এগারোটার মধ্যে এই যে ঘটনাটা ঘটেছে।
আপনি কিভাবে দেখতে পেলেন, মানে জানলেন কিভাবে?
আমাদের ওজন করে দেওয়া হয় তো, ওজন করে নেক্সট যখন আমরা আহ, নেবার সময় দেখছি ওজনটা কম, সেই সময় আমাদের সন্দেহ হয়। আর আহ, সন্দেহ হওয়ার জন্য আমরা ক্যামেরা চেক করি, তখন দেখছি শাশুড়ি মুখে ভরছে নাকছাবিগুলো, তারপরে কিছু জুতোতে ভরাটা দেখিনি, কিন্তু আমাদের সন্দেহ হয়েছিল বাইরে বেরিয়েছিল একবার। তো সেই সময় বাইরে বেরিয়ে যাওয়ার সময় তখন এক জুতোতে নাকছাবিগুলো ভরা হয়েছিল। তো আমরা যখন ওই নেক্সট আবার যখন ঢুকলো দোকানে, আহ, আমাদের এক কাস্টমার বললো জুতোটা সার্চ করুন, জুতোর ভিতরে থাকতে পারে। যে জুতোটা খোলা হলো, খুলতে চাইছিল না, তো খোলা হলো, দেখছি জুতোর ভিতরে আরো গোটা পাঁচেক নোজপিন ঢোকানো রয়েছে।
এনাদের বাড়ি কোথায়?
রানীশ্বর কোন দিকে ওটা আমি ঠিক জানি না।
সব কি উদ্ধার হয়েছে?
হ্যাঁ, স- সাতখানায় আমার উদ্ধার হয়েছে এবং পুলিশকে জমা দিয়ে দিয়েছি সেগুলো।
আপনি কি লিখিত কোনো অভিযোগ দেন?
হ্যাঁ, দিচ্ছি আমরা লিখিত অভিযোগ। মানে শাশুড়ির বিরুদ্ধেই দিচ্ছি।
আপনার নাম?
বৌমাটা ক্যামেরা আমরা দেখেছি, বৌমা কিছু করেনি, সেজন্য বৌমাকে আমরা ছেড়ে দিচ্ছি।